হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। এটি হলো নতুন বছর নতুন মাছ, নদীর চিতল মাছের পোনা। যারা নদীর চিতল মাছের পোনা চাষ করবেন তারা আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। দেখেন সাইজগুলো। এগুলো খাবার হলো মাছের গুঁড়া খাবার, কানপোনা, পোকামাকড়, এগুলো খাবার। যদি আপনারা এইসব মাছের পোনা চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধরাবাজার গ্রাম। আমাদের হ্যাচারি থেকে এগুলো মাছের পোনা বিক্রি করা হয়। সকল প্রকারের পোনাই আছে। যদি ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারের সাথে ফোনে আলোচনা করুন। যা এসে নেন তা নিতে পারবেন, আর দিকে না আপনারা বাড়ি পর্যন্ত দিয়ে আসবো আমরা। আমাদের গাড়ি আছে, গাড়ি দিয়ে দিয়ে আসবো, সমস্যা নাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। তিন ইঞ্চি চার ইঞ্চি মাছের পোনা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্টস করে মতামত জানাবেন। ধন্যবাদ।